আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, 2025-2026 অর্থ বছরের বয়স্ক বিধবা ও স্বামী পরিত্যক্তা প্রতিবন্ধী ভাতা প্রতিবন্ধী শিক্ষার্থীদের উপবৃত্তির জন্য অনলাইনে আবেদন করা যাবে আগামীকাল 22/10/2025 হইতে 6/11/2025 পর্যন্ত ইউনিয়ন পরিষদ সহ যে কোনো কম্পিউটারে অনলাইনে আবেদন করা যাবে। প্রতিবন্ধীদের জন্য অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড আনতে হবে। আবেদনকারীকে অবশ্যই নিজ আইডি দ্বারা চলমান মোবাইল নাম্বার আনতে হবে। যারা জানুয়ারির 25 হইতে জুনের 2025 পর্যন্ত এর মধ্যে আবেদন করেছেন, তাদের আবেদন করা লাগবে না। যারা সরকারি অন্য কোনো সুবিধাভোগী, তারা আবেদন করবেন না। বয়স্ক ভাতার মহিলাদের জন্য বয়স লাগবে 62 বছর, আর পুরুষের জন্য বয়স লাগবে 65 বছর অবশ্যই হতে হবে। প্রচারে তিলকপুর ইউনিয়ন পরিষদ, আমি মোহাম্মদ সেলিম রেজা বাদশাহ, 7 নম্বর ওয়ার্ড। আসসালামু আলাইকুম।